আজকে আমরা মাছের মাথা দিয়ে কচুর বই, আলু এবং পুঁইশাক দিয়ে চচ্চড়ি রান্না করব। এর জন্য যে যে উপকরণ লাগবে: কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ, শুকনা ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল এবং জিরা, রসুন, আদা বাটা একত্রে। চলুন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।